এদিক আস্তে। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আপনাদের সামনে আমি আজকে একটা দুধের গরু নিয়ে হাজির হয়েছি। দুধের গরুটা দেখবেন, যদি ভালো লাগে কিনবেন। জাত মান সব আজকে বিচার করবে দর্শক। আমি জাত মান সম্পর্কে কিছুই বলবো না, যা বিচার দর্শক করবে। খালি গরুটা দেখুন, গরুটার দুধ কুতুলা ছিল, বর্তমান দুধ কুতুলা আছে, বয়স কি, কালার কি, এই এই সম্পর্কে ধারণা দেবো। কি এই গরুটা আপনারা আসুন সবার ফার্স্টে দেখুন। সবার ফার্স্টে গরুটার আমি এক এক করে বিবরণগুলো বলে দিই। এই দেখেন গরুটার চামড়াটা দেখেন, দেখছেন রসুনের চোষার মতো পাতলা চামড়া, যেখানে হাত দিবেন এই দেখেন, দেখেন চামড়া পাতলা খুব। আচ্ছা গেল। আচ্ছা বাট চারটা এইদিকে আছে, বাট চারটা গরুটা দেখুন, দেখছেন এই একটা বার, দুটা বার, তিনটা বার, চারটা বার। এই যে বাটের যে ইয়াটা আছে দেখছেন, এটা দুধের, এই দেখেন, এই দেখেন দুধগুলো দেখছেন, এই দেখেন মানে গড়া মোটা আগা চিকুন, দুধের ভ্যানটা দেখছেন সেই ভ্যান। আর এই দেখেন দুধের নকশা গালা, এই দেখেন ভ্যানের নকশা গালা দেখছেন, চারটা বার চার জায়গায়, কোনো উনিশ বিশ দুধ নাই। দেখেন এই সাইডটা আমি সুন্দর করে দেখাইছি, দেখছেন সাইডটা দেখাইছি সুন্দর করে। এখন এই সাইডটা আসুন, এই দেখেন, এখন এই যে সেটটা কোনো কম বেশি আছে নাই।
এই
আচ্ছা, এখন ওই সাইডে আসুন।
ফুল বাচ্চা ফুল ধরে ধর।
আচ্ছা, এখন এই সাইডে আসুন। দেখছেন, দেখেন আমার কথা হলো ওলানটাই হলো মেন। আপনাকে বাংলাদেশে কোনো বাংলাদেশে কোনো মানে যারা ভিডিওর মধ্যে গরু থাকে তারা কিন্তু এই সুন্দর করে চারটা খাস, যে বাটের চারটা খাস আপনাকে কোনো টাইমে দেখাবে না, দেখাবে দেখাবে না।
তোমার মন্দর।
গরুটার দুধ ছিল, কেউ বিশ্বাস করুন চা না করুন, বিশ বাইশ লিটার দুধ ছিল, কিন্তু দুধ বর্তমানে এখন নাই, অত দুধ নাই। নাই কেন? গোটা যে জায়গায় ছিল কোনো যত্ন ছিল না, কেবল বাছুরটা হয়েছে। আহ গলাটা ঠিক করে দিল, ধর না, কেবল বাছুরটা হয়েছে। বাছুরটা ঝুলটা গুল, বাছুরটা বাছুরটা মায়ের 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 কালার। এখন এটা ফেলাকবি বলে না কি বলে এখনো সেটা আপনারা বিচার করবেন। তো দর্শক, এই যে বাছুরটা দেখেন, এই যে মুখ সাদা, সুন্দর সাদা, ফেলাকবি না কি এটা দর্শক বিচার করবে, আমার বিচার করার দরকার নাই। আর দেখেন গাইটার, গাইটারও মাথা দেখেন, সেই মাথা। তো গোটা দুধ ছিল দর্শক বাইশ লিটার, গায়ে কিন্তু শুকনা আছে। আমি কিন্তু সবসময় শুকনা গরুগুলা কিনি। আমার কথা গরু প্যাকেজ বিক্রি হবে না, ভালো কথা হইল না, কোনো সমস্যা নাই, don't care. কেন গরু খাওয়া দেবো দুধ আগাবে, খাওয়া দেবো মাংস আগাবে, খাওয়া দেবো চেহারা আগাবে, যে কোনো এক সাইড আমার আগাবে। আমার কথা এক কথা শেষ। তো গরু এমন মানে গরুটা কিনবো, জাত কিনবো, অজাত কিনবো না, টাকা দিয়ে কিনবো, মাংস কেনার দরকার নাই। আমি যখন দুধের গরু কিনবো তখন আমি জাতটা কিনবো। তো জাত কি প্রকার আছে এই দেখেন, দেখছেন মুখটা সাদা, একদম ফার্স্ট ক্লাস একটা গরু, দুধের গরু, যেটা যেটা অরিজিনাল দুধের গরু বলে সেই সেই দুধ দুধটাই এর কাছে আছে। দেখছেন কালার কি আর ইয়া কি, দুধের সাইজ কি, এটা হলো জাতি গরু। এই গরুগুলা খুব ভালো মানের একটা গরু দর্শক, দেখছেন খুব ভালো মানের একটা গরু। তো এই গরুটার দুধ এখন বর্তমান সকালবেলায় দুধ পাবেন আপনারা দশ কেজি, বিকালবেলা দুধ পাবেন পাঁচ কেজি ছয় কেজি। বর্তমান দুধ কিন্তু এটা পনেরো ষোলো স্টিল বর্তমান আমি সেকতেছি। গোটা খেয়াল করে থুবেন, মাপ করে থুবেন, যদি এদিকে বিক্রি না হয় গরুটার আমি আবার একটা ভিডিও দেবো, অবশ্যই পনেরো দিন থাকে এক মাস পর একটা ভিডিও দেবো। তোমার দুধ ছেঁকবো আমি আঠারো থেকে বিশ লিটার। এখন দুধ আমারটা আছে পনেরো থেকে ষোলো কেজি, এটা সলিড দুধ, কোনো মগের দুধ নাপে না, একদম ডিজেলের পাল্লায় একদম সলিড দুধ একটা আমারটা পাবেন।
পনেরো থেকে ষোলো কেজি দুধ পাবেন ডিজিটাল পাল্লায় নাপে। এই ডিজিটাল পাল্লাটা আমি শিখাই দিচ্ছি কিন্তু সারা বাংলাদেশে, নাহলে ডিজিটাল পাল্লায় দুধ কেউ নাপে দিত না। যে এই জিনিসটা আপনি চিন্তা করে দিবেন, এই গরুটা আমি সকালবেলা দুধ পাবেন ডিজেলের বেলা দশ কেজি, বিকালবেলা পাঁচ থেকে ছয় কেজি। গরুর শিংয়ের মডেল দেখেন, মাথার মডেল দেখেন, কালার দেখেন, জাত দেখেন। বাছুরটা একদম ওহি ফেলাকবি একটা বাছুর, বাচ্চি বাছুর। বাছুরের বয়স হবে আজকে পনেরো থেকে ষোলো দিন, পনেরো থেকে ষোলো দিন। বাছুরটা একদম খুব একটা ফার্স্ট ক্লাস একটা বাছুর, পনেরো থেকে ষোলো দিন বাছুরের বয়স। গাভীর এইটা বাছুর হলো দুই নম্বর বাছুর, এটা বাছুর বর্তমান দুই নম্বর বাছুর, বয়স হলো ছয় দাঁতের উপর খিল ফুটছে, ছয় দাঁতের উপর খিল ফুটছে। গরুর দাম পড়বে, দামটা বলে দেবো, দাম বলে গরুটা ধারবাটটাও দেখাই দেবো। সেই ধারবাট গরুটা, একটা গরু একটা খুব ফার্স্ট ক্লাস একটা। এদিকে এই বাছুরটা হ্যাঁ দেখেন, বাছুরটা দেখেন, দেখছেন খুব একটা ফার্স্ট ক্লাস একটা দুধের গরু। এই গরুগুলো অন্য জায়গায় কিনতে যাবেন দর্শক, বিশ কেজি বাইশ কেজি করে বিক্রি করবে, দুই লক্ষ পঞ্চাশ ষাট ষাট হাজার টাকা বিক্রি করবে। কিন্তু আমার কাছে এটা নাই, আমার কাছে হইলো এই এই গরুটা এমন টাকায় গরুটা দিচ্ছি আমি যে কোনো দর্শক যদি দুধ খাওয়ার পর গরুটা কনসেপ্ট হবে না, দুধটা খাওয়ার পর গরুটা যখন কনসেপ্ট না হয় তখন গরুটা কী করতে হবে, কষার সেক্টরে চলে যায়। কষার সেক্টরে যখন চলে যাবে গরুটা দেড় লক্ষ টাকা কানাও নেবে। আর যে বাছুর আছে বাছুরটা আড়াই লক্ষ টাকা একটা, মানে বাছুরটা এক লক্ষ টাকা একটা কানাও নেবে। দেখছেন, বাছুরটা এক লক্ষ, গায়ে দেড় লক্ষ, আড়াই লক্ষ টাকা গরুটার। আপনার যখন খুশি তখন দুধ টুধ খাই বেচতে পারবেন, যদি গরুটাকে আপনি তৈরি করতে পারেন। তৈরি করে যদি গরুটাকে মাংস লাগাতে পারেন, গরুটার সাইজ ফিট করতে পারেন, সেই সিস্টেমে আপনার গরুটা লাভ হবে, দুধ টুধ খাইও আপনার লাভ হবে। তাই আপনাকে গরু খাওয়া দিতে হবে, গরু খাওয়া দিতে লাগবে, খাওয়াটা অবশ্যই ভালো একটা খাওয়া দিতে লাগবে। সে খাওয়ার আমি একটা একটা খাওয়ার একটা ভিডিও আপনাকে বানাই দেবো, আমি কী কী গরু খাওয়া দিই কম খরচে। আড়াইশো থেকে তিনশো টাকা আমার গরুর খাওয়াটা মেকআপ হয়ে যায়, পেট ভরে খাওয়াটা মেকআপ হয়, একদম পুটিন খাওয়া মেকআপ হচ্ছে। তো সেই জিনিসগুলো আপনাদেরকে আমি ধারণা দিয়ে দেবো, তো সেটা আমি পরে ইয়াতে দেবো। এখন আপনার গরুটা দেখুন, ওটা ফার্স্ট ক্লাসের একটা গরু। এই গরুটার দাম পড়বে মানে একদম ফিক্স দাম, কেউ যদি কিনতে চান তো কিনবেন, না কিনতে চান কেনার দরকার নেই। গরুটাকে কিনবি ওষুধ, আই আই দেখেন গোটা দিয়ে যে মাটি দেখাচ্ছে, আই দেখছেন মাটি কিন্তু চাটতিছে, মাটি চাটতিছে মানে গরুটাকে কৃমি ওষুধ দিতে হবে সর্বাস্টে। আমি এখনই ভিডিওটা শেষ করে গোটা কৃমি ট্যাবলেট দেবো, কৃমি ট্যাবলেটটা দেবো। আপনি কৃমি ট্যাবলেটটা দেওয়ার পর ওটাকে লিভার টনিক আর জিঙ্ক সিরাপ দেবো। এই কৃমিতে কৃমিটা দেওয়ার পর গরুটা আবার ধাপে দুধ বাড়ে যাবে। তো এখন গরুটার দাম পড়বে, দরাদরি করবেন না, দুই লক্ষ দশ হাজার টাকা হলে আমি গরুটা বিক্রি করবো, নাহলে করবো না। যদি কারো ভালো লাগে কিনবেন, নাহলে কিনবেন না। তো এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে আসসালামু আলাইকুম।